স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসক না থাকার অভিযোগে এক রোগীর মৃত্যুকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়েছিল নাগরাকাটার লুকসান প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। ওই কেন্দ্রে কর্তব্যরত দুই চিকিৎসক ও সংশ্লিষ্ট ব্লক স্বাস্থ্য আধিকারিককে শোকজ করেছে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার। এই অভিযোগ খতিয়ে দেখে তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে মুখ্য স্বাস্থ্য আধিকারিক জানিয়েছেন। সোমবার জলপাইগুড়ি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে সংশ্লিষ্ট এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য মহাবীর প্রসাদের নেতৃত্বে স্মারকলিপি প্রদান করা হয়েছে। মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার বলেন, অত্যন্ত গুরুতর অভিযোগ, কেন চিকিৎসক ছিল না তা খতিয়ে দেখা হচ্ছে।
লোকসানে যেহেতু একটা ঘটনা ঘটেছে, অর্থাৎ একটা পেশেন্ট মানে ব্রড ডেড এসেছিল, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের একটা দাবি সনদ নিয়ে এসেছিলেন এবং সেটা নিয়ে আলোচনা করছি।
কি আলোচনা
সনদ যে ওখানে যেহেতু আমার দুইজন মেডিকেল অফিসার অলরেডি পোস্টেড রয়েছে, তারা যেন থাকে আর কি, এইটুকু অ্যাসিওরেন্স আমাদের। তারা লিখিত অভিযোগ দিয়েছে যে তারা যাতে ডাক্তার থাকে, তাদের একটা দাবি। আমি ওদের দুজন ডাক্তার তিনজনকেই শোকজ করা হয়েছে, যেহেতু দুজন ডাক্তার ওখানকার যারা মেডিকেল অফিসার, ওই দুইজন ডাক্তার অভিজিৎ মণ্ডল এবং ডাক্তার হচ্ছে রোশন বার্লা, এমআইসি লুকসান পিএসসি, আর বিএমওইচ ডক্টর ইরফান মোল্লাকেও শোকজ করা হয়েছে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
শহর জলপাইগুড়িতে সর্বপ্রথম অত্যাধুনিক পরিষেবাযুক্ত পেইন ক্লিনিক ও এমার্জেন্সি অর্থোপেডিক সেন্টার। রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডক্টর কমলেশ বিশ্বাস। এখানে সকল orthopedic operation, all fracture, replacement surgery, plaster অতি দক্ষতার সাথে করা হয়ে থাকে। বাতের ব্যথা, সায়াটিকা, গাঁটে গাঁটে ব্যথা, অস্থিক্ষয়জনিত ব্যথার চিকিৎসাও করা হয়। এছাড়াও কোমরে, হাঁটুতে, শিরদাঁড়ায় ব্যথা, চোট লাগা ব্যথা এবং নার্ভজনিত ব্যথার নিরাময়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হল পেইন ক্লিনিক। পেইনলেস ইনজেকশনের সাহায্যে অতি পুরনো ব্যথাও নিরাময় করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। যোগাযোগ করুন ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে, হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। ফোন করুন nine eight zero four two one double three seven five অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।